ব্রাজিল ও আর্জেন্টিনা ভক্তদের জন্য দারুণ খুশির সংবাদ। জাঁকজমক ক্লাসিক্যাল আরেকটি হাই ভোল্টেজ ম্যাচেই মাঠে নামতেছে ব্রাজিল ও আর্জেন্টিনা। ল্যাতিন আমেরিকার দুই অপরাশক্তি, তারা ফুটবল বিশ্বে পরিচিত, একে অপরের চির শত্রু। হ্যাঁ, যখন তারা এই দুই দল মাঠে নামে তখন দর্শকের মধ্যে থাকে বাড়তি একটা উন্মাদনা, উচ্ছ্বাস, আনন্দ। আগামীকাল বাংলাদেশ সময় রাত নয়টা বাজে এই ফাইনাল ম্যাচেই ব্রাজিল মুখোমুখি হবে আর্জেন্টিনার বিপক্ষে। তবে এটা ফিফা ওয়ার্ল্ড কাপের কোনো ফাইনাল খেলা নয়, এটা কোপা আমেরিকার কোনো ফাইনাল খেলা নয়, এটা হলো এই ফাইনাল ম্যাচটি হলো ফিফা ফুটসাল ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা। যদিও এটা বড় মাঠ নয়, এটা হলো ছোট মাঠ। যদিও এটা বড় গোল বার নয়, এটা হলো মিনি বার। আর এই মিনি বারের ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলাই ব্রাজিল ও আর্জেন্টিনার ফাইনাল ম্যাচ আগামীকালকে একে অপরের সাথে লড়াই করবে। তো এই ম্যাচে কারা জয়লাভ করতে পারে, ব্রাজিল নাকি আর্জেন্টিনা? আপনি কোন দলের সাপোর্টার? কমেন্ট করবেন, আপনার অনুভূতি জানাবেন এই ভিডিওতে। এবং কি খেলাধুলার সকল আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।